প্রিয়রাঞ্জন কাঞ্জিলাল ঝিলিক আর আখিকে কিডন্যাপ করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন আজকের এপিসোডে দুই শালিক ধারাবাহিকের। এদিকে গৌরবকে ঝিলিকে সিকিউরিটি গার্ড সেজে বিদেশে যাওয়ার থেকে আটকায়। গৌরব দেখেই অবাক হয়ে যায়, বলে তুমি? তখন ঝিলিক বলে, কি কি ভেবেছিলে আমি সব খবর রাখি না? আপনি কোথায় যাচ্ছেন কি না সব জানি। কোথায় যাচ্ছেন? হ্যাঁ, দেশে বউ রেখে বিদেশে ফুর্তি করতে যাচ্ছেন? তখনই গৌরব বলে, একদম বাজে কথা বলবে না, আমি এখানে আমার জব করতে যাব, আমি ওখানে আমার জব করতে যাচ্ছি। এরপর ঝিলিক বলে, পারবেন না, পারবেন না ওখানে টিকতে, আমি জানি বউ ছাড়া থাকতে পারবেন না। গৌরব বলে, আমি পারবো। একটু পরে সিকিউরিটি গার্ড গৌরবকে বলে, কি হয়েছে স্যার, আপনি কি কিছু খুঁজছেন? আর তখনই গৌরব দেখতে পায় যে ওটা ঝিলিক ছিল না, ওটা সিকিউরিটি গার্ড ছিল একজন। সে বুঝতে পারে যে আমি কল্পনার মাধ্যমে দেখেছি। এরপর গৌরবের সাথে আবার ওই একই রকম ঘটনা ঘটে, শুধু ঝিলিক আর ঝিলিক এসেই, ঝিলিক এসেই বলছে, আমি আপনাকে নিতে এসেছি, চলো বাড়ি যাবে চলো। অন্যদিকে ঝিলিককে কিছু গুন্ডা অ্যাটাক করে আর ঝিলিককেও মারপিট করে, কিন্তু তারা ঝিলিককে তুলে নিয়ে যায় পিয়ারকের কাছে। ঝিলিক বলে, আপনি কি ভেবেছেন আমি অজ্ঞান হয়ে গেছি? হয়নি, আমি ভাবছি যে আমি তো আপনাকে ঘোল খাওয়াবো কী করে। তখন পিয়ারকে বলে, আমাকে না, আমাকে ঘোল খাওয়াতে পারবি না। পিয়ারকের এরপর ঝিলিক পিয়ারকে কঠিনভাবে শাস্তা করে এবং দেখিয়ে দেয় যে এরপর অনিমেষকেও নিয়ে আসে ঝিলিকের সামনে। এরপর পিয়ারকে বলে, এ হচ্ছে অনিমেষ রায়, তোমার বাবা। এই কথা শুনে ঝিলিক মনে মনে বলে, আখি হচ্ছে অনিমেষের মেয়ে, অনিমেষ রায়ের মেয়ে, ওনার তো এখানে থাকার কথা নয়। এরপর অনিমেষ ঝিলিককে ভুল ভাবতে থাকে, বলে, তুই দেবার বউ, আমি তোমাদের সম্প্রদান করিয়ে দিয়েছি, আর তুই আজ পিয়ারকের হয়ে টাকা খেয়ে ওর দলে হয়ে গেছিস। এরপর ঝিলিক মনে মনে বলে, এই মুহূর্তটা আমাকে ওনাকে যে শাস্তি হবে তার না হলে পিয়ারকে আখিকেও ছাড়বে না। এরপর অনিমেষ বলে, তুই আমার মেয়ে হতে পারিস না। ঝিলিক বলে, আমি আখি। এরপর অনিমেষ বলে, আচ্ছা বেশ, তুই যদি আমার মেয়ে হোস তাহলে বল তো তোর মার নাম কি, তোর মা কোথায়, কি করে? তখন ঝিলিক ভাবতে থাকে। এরপর আখিকেও তুলে নিয়ে এদিকে চলে আসে। ঝিলিক দেখেই অবাক হয়ে যায়। আখি বলে, আমি আখি, আমার নাম আখি। পিয়ারকে হাসতে থাকে তখন। তো বন্ধুরা, কীরকম হলো এপিসোড?